আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার ছোট ছেলে ইসমাইল, আপনারা দেখতে পারতেছেন। বাবা, আব্বু, প্রত্যেকটা সন্তান এটা বাবার কাছে প্রিয় রাজা। আব্বু, এই যে বাবা, এই যে, কি করতেছো আব্বু? দাদা কই? দাদা দে দে, এই যে, এই যে খেলা করতেছে, দেখতেছেন। হ্যাঁ। ওই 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 আব্বু, এই যে বাবা, এই যে আমাদের ইসমাইল খেলা করতেছে। আব্বু, এই যে বাবা, কি করতেছ বাবা? হ্যাঁ, তুমি খেলা করতেছো? হ্যাঁ, এই যাবো, এই যে বাবা দেখো, এই যাবো, এই যে, এই যে, এই যে, এই যে বাবা, এই দেখো।